গ্রেপ্তার সাড়ে ৫ হাজার, মামলা ৫ শতাধিক। গত বুধবার রাত থেকে গত বৃহস্পতিবার দুপুর পর্যন্ত রাজধানীতে ৪৫১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বৃহস্পতিবার আদালতে হাজির করা হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ, হামলা, ভাঙচুর, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার অভিযান এখনও চলছে। বিভিন্ন জায়গায় নতুন করে মামলাও হচ্ছে। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত ঢাকা সহ ৫১টি মহানগর জেলায় ৫২৫টি মামলায় তথ্য পাওয়া গেছে। গত ৯ দিনে সারা দেশে মোট গ্রেপ্তারের সংখ্যা সাড়ে ৫ হাজার ছাড়িয়েছে। এর মধ্যে বুধবার রাত থেকে গতকাল বৃহস্পতিবার দুপুর পর্যন্ত সারা দেশে গ্রেপ্তার করা হয়েছে প্রায় ১,১০০ জনকে। রাজধানীতে গ্রেপ্তার করা হয়েছে ৪৫১ জনকে। বিভিন্ন মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্রে মামলা ও গ্রেপ্তারের এসব তথ্য জানা গেছে। অবশ্য এর মধ্যে কয়েকটি জেলায় পুরনো মামলা ও গ্রেপ্তারের দেখানো হয়েছে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অনেকে বিএনপি ও জামাত, আওয়ামী লীগ ও দল দুটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। পাশাপাশি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। বিএনপির যুব বিষয়ক মহাসম্পাদক মীর নেওয়াজ আলী, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক Saad Morshed, Engineers Association of Bangladesh সহসভাপতি কামরুল হাসানকে বুধবার রাতে গ্রেপ্তার করা হয় বলে বিএনপি জানিয়েছে। এর আগে গতকাল সকালে রাজধানীর গুলশানের বাসা থেকে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এছাড়া এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমানের খোঁজে বুধবার রাতে তার বাসায়ও পুলিশ গিয়েছিল বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিমের খোঁজে তার উত্তরার বাসায় পুলিশ অভিযান চালায় বলে পরিবার জানিয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।